হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আমাদের স্বরূপে আমরা আত্মা, যা পূর্ণের অংশ, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ বিশেষ। সেই আত্মা আমাদের কর্মফল অনুযায়ী আমরা বারবার দেহ পরিবর্তন করে চলছি, যা শ্রীমদ্ ভগবদ্ গীতার সাংখ্যযোগের অর্থাৎ ২য় অধ্যায়ের ২২ নং শ্লোকে বলা হয়েছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। জড়দেহ আত্মার পোশাক মাত্র। আমরা জামা গায়ে দিই, কিন্তু আমরা জামা নই। তেমনই জড় জগতে এসে আমরা জড় উপাদানে তৈরি দেহ ধারণ করি, কিন্তু আমরা দেহ নই। আমরা হচ্ছি শাশ্বত চিন্ময় আত্মা, যা স্বয়ং ভগবানের অবিচ্ছেদ্য বিভিন্ন অংশ। জামাটি যেমন পুরানো হয়, ছিঁড়ে যায়, তখন আমরা যেমন সেটি বাদ দিয়ে নতুন আরেকটি পোশাক পরি, তেমনই শরীর জীর্ণ হলে আত্মা সেটি ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। প্রত্যেক জীবের যে পরিবর্তন দেখা যায় তা হচ্ছে তার দেহের, আত্মার নয়। জড়দেহের ৬টি পরিবর্তন রয়েছে। সেই পরিবর্তনগুলো হলো: মাতৃগর্ভে দেহের জন্ম হয়, ২ বৃদ্ধি হয়, ৩ কিছুকাল স্থিতি, ৪ উৎপাদন অর্থাৎ সন্তান সন্ততি সৃষ্টি হয়, ৫ ক্ষয় বা জরাগ্রস্ততা এবং বিনাশ বা মৃত্যু হয়। এই ৬টি পরিবর্তন হয়। আত্মা পূর্ণ জ্ঞানময় এবং পূর্ণ চেতনাময়। সেই জন্যই যখনই কোনো জড়বস্তুর মধ্যে চেতনার প্রকাশ দেখা যায়, বুঝতে হবে তার মধ্যে আত্মা উপস্থিত রয়েছে। এইভাবে কীটপতঙ্গ, বৃক্ষলতা, পশু, মানুষ সবারই মধ্যে রয়েছে চিন্ময় আত্মা, যদিও তাদের চেতনার বিকাশের তারতম্য রয়েছে। চেতনার বিকাশের বিভিন্ন অবস্থা অনুসারে জীব সত্তা বিভিন্ন ধরনের দেহ ধারণ করে থাকে। জীবাত্মা জড়দেহে আবদ্ধ হয়ে নানা দুঃখ দুর্দশা অবিরাম ভোগ করে, কিন্তু যখন সে পরম চেতন পরমাত্মার শরণাগত হয়, তখন তার সমস্ত কষ্টের অবসান হয়। তাই আমাদের সকলের উচিত সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। হরে কৃষ্ণ।